জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় শিক্ষার্থীকে হত্যা ও মরদেহ পোড়ানোর মামলায় ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও তার ও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। পরে চিফ প্রসিকিউটর জানান, আদালত অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য আগামী ছাব্বিশ জানুয়ারি দিন ঠিক করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট আশুলিয়া এলাকায় ছয় শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়। এরপর ভ্যানে উঠিয়ে মরদেহে আগুন দেয়া হয়। এ ঘটনায় ট্রাইব্যুনালে মামলা চলমান রয়েছে। চিফ প্রসিকিউটর জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা গেলে বিচার কাজ ভালো হবে।
যে এই ঘটনার সময় গুলি বর্ষণের সাথে ঢাকা উনিশ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা উনিশের এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য।